আজকে আমি একটা স্পেশাল মিষ্টি বানাবো, কাঁচাগোল্লা। তার জন্য আমি ওভেনে একটা কড়াই নিয়ে নিয়েছি। এতে এবার দুধটা আমি দিয়ে দেবো। দুধটা বয়েল হোক, হলে আমি ছানা কাটিয়ে মিষ্টি। দুধটাতে বয়েল এসে গেছে। আমি এখানে ছানাটা কাটাবার জন্য একটু একটু করে ভিনিগার দিয়ে দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। এবার আমি ছানাটাকে একটা ন্যাকড়ার সাহায্যে ছেঁকে কিছুক্ষণের জন্য জলটা ঝরতে দেব। তারপর আমি মিষ্টিটা তৈরি করব। এবার আমি ছানাটা এখানে ছেঁকে নেব। আমি এই সাদা কাপড়ের ছানাটাকে ছেঁকে একটু জল ঝরতে দেব। এবার ছানাটাকে আমি একটু ভালো করে চিপে জল ঝ- জল ঝরিয়ে নিয়ে তারপর আমি এই ছানাটাকে মাখবো, মেখে মিষ্টিটা বানাবো। আমি কি ছানাটা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা ছানা আমি বাদ দিয়ে এখানে তুলে রাখলাম। বাকি ছানাটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যতক্ষণ না ময়দার মতন একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ মেখে নিতে পারবে। ভালো করে মেখে নিতে হবে। আমি ছানাটাকে ভালো করে এইভাবে আটার ডোয়ের মতন মেখে নিয়েছি। এবার আমি এর ওপরে একটু চিনি গুঁড়ো দেব। চিনি গুঁড়ো, আমি চিনিটাকে গুঁড়ো করে রেখেছি, কারণ গোটা চিনি দিলে সেই চিনিটা এর সঙ্গে ভালোভাবে মিশবে না। আমি এটাকে আর একটু ভালো করে মাখিয়ে নিয়ে ডোয়ের মতন করে নেব। আমি কড়াইতে এই ডোটা দিয়ে এবার এর ওপরে একটু এটাকে এইভাবে ভেঙে দেব। এর ওপরে আমি কনডেন্সড মিল্ক এক চামচ কি দেড় চামচ দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এইবার এইভাবে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি একটু এটাকে নাড়িয়ে নেব যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে আসছে।
যে দেখুন, এইভাবে শুকনো শুকনো করে আমি এটাকে মেখে নিয়েছি। এবার বাকি যে ছানাটা তুলে রেখেছিলাম সেই ছানাটার সঙ্গে এটাকে আর একবার ভালো করে মেখে নেব। এই যে এবার আমি ওভেন থেকে এইটা নামিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এর ওপরে যে ছানাটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু থেসে থেসে মাখবো। আমি এটাকে ভালোভাবে থেসে নিয়েছি। এবার আমি এটাকে এইভাবে গোল একটা একটা করে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন পুরো কাঁচা গোল্লার মতন দেখতে লাগছে। এবার আমি এখানে আমুল দুধ একটু গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এতে এই কাঁচা গোল্লাটা এইভাবে এ করে নেব। এই দেখুন, একদম পিওর কাঁচা গোল্লার মতন দেখতে। এইভাবে আমি আরও দু একটা কাঁচাগোল্লা বানিয়ে নেব। দেখুন, এইভাবে আপনারা ঘরে বানাতে পারবেন। অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.